বিগত কয়েক বছরের মধ্যে সবচেয়ে ভারী তুষারপাতের কবলে জাপানের বেশ কয়েকটি প্রদেশ। তুষারে ঢেকে গেছে নিগাতা, হোক্কাইডো ও Fukushima প্রদেশের অনেক শহর। দেখা দিয়েছে প্রচণ্ড শৈত্যপ্রবাহ। ঠান্ডার কবলে পড়ে ব্যাহত স্বাভাবিক জীবনযাপন। জরুরি প্রয়োজন ছাড়া ঘরের বাইরে বের না হওয়ার পরামর্শ দিয়েছে স্থানীয় আবহাওয়া কর্তৃপক্ষ।
আমি সাম্প্রতিক বছরগুলোতে এমন তুষার দেখিনি।
今から私が今76 だけど、
আমার বয়স ৭৬। আমি এর আগেও ভারী তুষারপাত দেখেছি, কিন্তু এবারের পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে।
過去が見ればね、かなり多いんだよね。いっぺんで1週間も。
এদিকে তুষারের কারণে হুমকির মুখে পড়েছে অঞ্চলগুলোর কৃষি ব্যবস্থাও। চলতি মাসের শুরু থেকে হওয়া তুষারপাতের কারণে Fukushima প্রদেশের স্ট্রবেরি চাষের সমস্যা তৈরি হওয়ায় হতাশ অঞ্চলটির কৃষকেরা।
日から続いている雪で、毎日夜遅くまで除雪を してたんですけども、6 日の 夜から7日 の朝にかけ ての大雪で。
4 ফেব্রুয়ারি থেকে তুষার পড়ছে। আমরা দিনরাত বরফ পরিষ্কার করছি। গ্রিনহাউসগুলো ভেঙে পড়েছে, তাই আমরা strawberry চাষ করতে পারছি না।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
তুষার পরিষ্কার করে চলাফেরা স্বাভাবিক করতে কর্মী মোতায়েন করেছে আবহাওয়া বিভাগ। পরিষ্কারের কাজে যোগ দিয়েছেন স্থানীয় বাসিন্দারাও। অন্যদিকে সোমবার জাপানের উত্তরাঞ্চলে আরেক দফায় তুষারপাত ও শৈত্যপ্রবাহ দেখা দেবে বলে পূর্বাভাস দিয়েছে দেশটির আবহাওয়া বিভাগ। কাকলি আখতার, সময় সংবাদ।